ঘরদার যতবারই গুছিয়ে রাখি ততবারই অগুছালো করে রাখে। তো আগে তো এরকম মানে ছিল না, মানে আগে দুষ্টুমি কম করতো। আর আমার ছেলেটা এখন এতটা দুষ্টুমি করে হাজারবার পরিষ্কার করলেও আবার নোংরা করে রাখে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো দিনটি শুরু হয়ে গেল ব্রেকফাস্ট দিয়ে। তো এই যে চা বানিয়ে নিয়ে যাচ্ছি আমার বরমশাইয়ের জন্যে, আর এদিকে বুট সেদ্ধ দিয়েছি, মানে বুটের ঘুগনি করব। ঘুম থেকে উঠে গিয়েছি সকাল 6টায়, আর উঠে বাসি কাজকর্ম সেরে সুরে এই যে চাটা বানিয়ে নিলাম আর বুটের ঘুগনিটা বানিয়ে নিলাম। তো টিফিনও প্যাক করা হয়ে গেছে, ছেলে যাবে এবার স্কুলে। তো এখন আমি স্নান ধ্যান করিনি, স্নান করে তারপর পুজো করে বাকি মানে কাজকর্ম করে যাব ডিউটিতে।
টাটা টাটা সোনা।
তো দেখুন ওরা বাবা ছেলে মিলে চলে গেল স্কুলে, আর আমি এখন ঘরের কাজকর্মগুলো সেরে নিই। এই সকালবেলায় 1 ঘন্টার মধ্যে সব কাজকর্ম কিন্তু শেষ করা যায় না, তাই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার হাতে যে 1 ঘন্টা টাইম থাকে, এই 1 ঘন্টার মধ্যেই আমি এই ঘর গুছানোটা করে নিই। তারপর সকালে যে চা খাওয়ার বাসন থাকে সেগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপর আমি রেডি হয়ে আমার কাজে যাই। তো এই দেখুন, এই যে সোফার কাপড়গুলো আমি একদম মানে ভাঁজ করে নিচ্ছি, মানে পিছিয়ে নিচ্ছি, কিন্তু এগুলো এরকম থাকবে না, যখনই ছেলে আসবে তারপর আবার নষ্ট করে দেবে। তো সারাদিনের মধ্যে যে কতবার আমি এগুলো গুছাই তারপর পরিষ্কার করে রাখি, মানে সেটার কোনো ঠিকানা থাকে না, তবুও কিন্তু ঘর অগুছালোই রয়ে যায়। আর সব থেকে লজ্জা লাগে যখন কেউ এসে দেখে ঘর অগুছালো, মানে অনেক টাইমে তো অনেক লোক ঘুরতে আসে, তখন ঘর যদি অগুছালো থাকে তখন কিন্তু নিজেরই মানে লজ্জা লাগে। তো দেখুন দুপুর হয়ে গেছে, আমি এসে গেছি আর রান্না বসিয়ে দিয়েছি। আজ আমি রান্না করব মুসুরের ডাল। তো এটাই আগে করি, তারপর দেখি কি রান্না করি। প্রিপারেশন তো এখনও নেইনি। আর ভাতটা বসিয়ে দিলাম রাইস কুকারে, আর এই যে ডালটা একটু ভিজিয়ে রাখলাম। তো ভিজিয়ে রাখলে বেশিক্ষণ সময় লাগে না। তো দেখুন এই যে কেটে নিয়েছি করলা, করলাটা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা ভাজা করব। তো একটু হলুদ গুঁড়ো, তারপরে নুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম, লঙ্কাও দিয়েছি, দিয়ে ওটা ওখানে ভাজা করছি। আর এই চৌকাতে বসিয়ে দিলাম ডাল। তো ডালে চাল কুমড়ো দিয়েছি। তো আপনারা কে কে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই চাল কুমড়ো, লাউ এগুলো কিন্তু বিশেষ ভালো লাগে। তো ভেন্ডি দিলেও কিন্তু ভালো লাগে। তো আমাদের দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমি যাচ্ছি ঘুরতে, কারণ লালমাটি থেকে আমার একটা দিদি এসেছে, তো দিদির বাড়ি যাব। কয়েকদিনই হয়ে গেল দিদি বাবার বাড়িতে এসেছে, তো আমি জানতামই না। তো গতকাল আমি ফোন করেছিলাম, তারপর বললো যে হ্যাঁ আমি এসেছি আর কালকেই চলে যাব। তো আমি ভেবেছি যে চলেই গেছে নাকি, পরে আবারও ফোন করে বলল যে না আমি আছি, তো তার জন্যই দেখা করতে যাচ্ছি। এই তো আমাদের পাড়াতে এসে গেলাম। তো এই দেখুন ধান লাগিয়েছে, আর সামনে কিন্তু একটা স্কুল আছে। তো স্কুলে আবার ওই ফিল্ডে মানে দুর্গাপূজাও হয়, একটা মন্দিরও আছে, তার সামনে আছে মানে গোপাল মন্দির। ওই গোপাল মন্দিরে কিন্তু প্রত্যেক বছর অষ্টপ্রহরও হয়ে থাকে।
তো দেখুন এই যে এটা হলো এমই স্কুল, আর তার সামনেই কিন্তু এই যে মন্দিরটা। যেহেতু এটা গ্রামের মন্দির তার জন্যই কিন্তু মানে ছোটো মোটোই আর কি। তো এই যে চলে আসলাম আমাদের এই যে রাস্তাতে। আর দেখুন গ্রামের যে এরিয়াগুলো এমনই হয়, আর রাস্তাঘাটও কিন্তু এমনই হয়। তো আপনারা কে কে গ্রামটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই তো প্রায় এসেই গেছি তো আমার ছেলেকে নিয়ে। তো প্রথমে ভাবলাম যে ছেলে আমার সঙ্গেই থাকবে, কিন্তু না, যখনই মানে বাড়ির সামনে দাঁড়া হইলাম তখনই ছেলে বলছে যে আমি যাব না, তো আমি বাবার সঙ্গে চলে যাব। তারপর আর কি বাবা ছেলে মিলে আমাকে ড্রপ করে ওরা আবার চলে গেল বাড়িতে। আর আমি এখানে মোটামুটি 8টা পর্যন্ত ছিলাম, তারপর আমাকে আবার নিতে এসেছিল, তারপর বাড়ি চলে গেছি। তো মাসির বাড়ি ঢুকে অনেক গল্প সল্প করে তারপরে একটু ওদিকে ঘুরতে গিয়েছিলাম, ঘুরে ফিরে তারপরে যে 8টার সময় বাড়ি চলে এসেছি। ওরা বাবা ছেলে মিলে আমাকে আনতে গিয়েছিল। আর দেখুন ছেলে কত কিছু নিয়েছে। তো এখন তো এটা খাবে না, একটা দুটো করে খাবে, তার জন্যই ওয়ার্ডরোবে রেখে দিচ্ছে। তারপর বলছে যে মা খুরমা এনেছি তো খাও। তো এই যে আমিও একটু কিছু খেয়ে নিলাম, তো ওও খেয়ে নিল। ও যদি দোকানে কিছু আনতে যায় তখন আমার জন্য কিনে যে এটা মা খাবে এটা আমি খাবো। তো সব সময় যে কোনো জিনিস ও শেয়ার করেই খায়। আর বিশেষ করে এরকম বাচ্চারা কিন্তু কারোর সাথে শেয়ার করতে চায় না, কিন্তু আমার ছেলে অমন না, ছোট্ট থেকেই সে শেয়ারিংয়ে মানে খুবই পছন্দ করে আর ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন আমিও খুরমা খাচ্ছি, ও খাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন।
কোথায় তুমি? তো বন্ধুরা গেছিলাম একটু ঘুরতে, তো এখন বাড়ি ফিরলাম। তো আজকের মতো ব্লগটা আর বড় করছি না, এখনের মতো রাখছি। কাল আবার দেখা হবে একদম সেম টাইমে।
Tata, bye bye.
আজকের মতো tata, bye bye.
Tata, bye bye.